আসসালামু আলাইকুম, Shathy's Handicraft নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে থাকছে উইন্টার স্পেশাল কিছু কালেকশন। তো উইন্টারে কিন্তু আপনারা এরকম সুন্দর করে বাচ্চাদের কিছু ড্রেস বানিয়ে দিতে পারেন। তো আমার আরও কিছু ড্রেস করতে হবে, সেগুলোর ডিজাইনও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে কিন্তু সেম হচ্ছে দুইটা করে করা হয়েছে, 28 এবং 30 সাইজের। তো এটা হচ্ছে দুই বোনের। তো একদম একই রকমভাবে করা হয়েছে। আমি প্রথমটা একটু দেখিয়ে দিব, তারপর হচ্ছে দ্বিতীয়টা জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে 28 আর এটা হচ্ছে 30 সাইজ। তো আমি হচ্ছে নিচের যে পার্টটা আছে এটা হচ্ছে আড়ং কটন দিয়ে করেছি, এটা একটু মোটা কাপড়, আর উপরেরটা হচ্ছে চিকেন ফেব্রিক দিয়ে ডিজাইন করা হয়েছে। তো এটা কিন্তু ফ্রন্ট ওপেন, মানে যেটা হচ্ছে বাটনগুলো খুলে তারপরে হচ্ছে পরা যাবে। আর হাতাটা যে কি সুন্দর, আমি হচ্ছে <laughs> এটা নতুন করেছি, খুব সুন্দর এবং ফ্যাশনেবল এবং ইউনিক একটা হাতা বলবো এটা। এটা 3 কোয়ার্টার থেকে কনুই পর্যন্ত হচ্ছে পরলে এটা বেশি ভালো লাগবে। তো আমি কনুই পর্যন্তই করার চেষ্টা করেছি এটা। তো এখানে উপরে কুচি, নিচে কুচি, নিচে আবার হচ্ছে একটু রাউন্ড করে করা আছে। আর এটার উপরে এভাবে করে চিকেন কাপড় দেওয়ার কারণে ভিতরে ভিতরে যে ফাঁকার মধ্যে লালটা দেখা যাচ্ছে না, ওটার কারণে এটা ভালো লাগছে। এটা অ্যাকচুয়ালি লাল না, এটা হচ্ছে মেরুন কালার। তো এই যে বোতামগুলো কিন্তু এভাবে খোলা যায়। তো এটা কাপড়টা একটু ভারী মোটা হওয়ার কারণে কিন্তু এটা উইন্টারে বাচ্চারা পরলে গোসলের পরে বা সারাদিন বাসায় এটা ক্যারি করলে কিন্তু শীতটা লাগবে না। তো এভাবে করে ডিজাইন করে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো আমি এখন একটু পিছনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা হচ্ছে ঠিক এরকম। এটা যেহেতু ফ্রন্টে ওপেন করা যায়, পিছনে কিন্তু চেন বা বোতামের কোনো প্রয়োজন নেই। তো এখানে কিন্তু মাঝখানে আমি একটু কুচি করে দিয়েছি, এটা টপস বলা যায়। তো এটা কিন্তু বাচ্চাদের ফিটিং করার জন্য এখানে বেল্ট ইউজ করা হয়েছে। এই হচ্ছে ফুল ড্রেসটা। আর নিচে কিন্তু ফাড়া থাকবে মাঝখানে, হচ্ছে দেখতে এটা ভালো লাগবে। এটা যে কোনো টাইসের সাথে বা জিন্সের সাথে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। তো আমার কাছে না খুবই ভালো লাগে দুই বোন যখন পিঠাপিঠি হয় আর হচ্ছে একই রকম ড্রেস পরে, সেটা ক্যারি করে কিন্তু খুবই ভালো লাগে। তো ওদের জামা কাপড় বানাতে আমার বেশ ভালো লাগে, দুজনের সেম থাকে একদম সব কিছু। তো এই যে আমি দুইটা সাইজে দেখিয়ে দিচ্ছি, এ পাশেটা হচ্ছে 28, এ পাশেটা 30 সাইজ।
তো এখন আমি খুব সুন্দর একটা দুই বোনের জন্য আনারকলি তৈরি করেছি, যেটা হচ্ছে বানানোর পরে আরও কিন্তু 2-3টার অর্ডার চলে এসেছে। তো জাস্ট ছবি দেখার পরেই। তো এখানে এটাও হচ্ছে আড়ং কটন কাপড় দিয়ে করা। আপনারা চাইলে কিন্তু এরকম কাস্টমাইজ ড্রেস আমার কাছ থেকে নিতে পারেন। তো আপনারা যদি চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার ফেসবুক একটা পেজ আছে এই নামেই, Shathy's Handicraft নামে, সেখানে কিন্তু নক করতে পারেন। তো এখানে দেখুন সুন্দর করে মাঝখানে এভাবে বাটন করা আছে, পটলি বাটন, আর এটা হচ্ছে মাঝখানে এভাবে ফাড়া থাকবে। আর প্রত্যেকটা কলিতে আমি এভাবে করে গোল্ডেন যে লেসগুলো পাওয়া যায় গোটা পাতি, সেটা করে দিয়েছি। তো এটা প্রচুর পরিমাণে ঘের হয়েছে। আসলে আনারকলি তো আপনি যত পরিমাণে চাবেন তত পরিমাণে হচ্ছে ঘের করা যাবে। এটা হচ্ছে 16 কলির একটা আনারকলি, এটা হচ্ছে 30 সাইজ, বাট হচ্ছে একটু লম্বা করেছি আনারকলিতে, যেহেতু একটু লম্বা পড়ে 33 বা 34 এরকম হবে। তো স্লিভসটা হচ্ছে ফুল স্লিভস করেছি। আনারকলিতে কিন্তু ফুল স্লিভসটাই বেশ ভালো লাগে। আর হাতাতে এভাবে করে চারটা করে গোটা পাতি যে লেসটা পাওয়া যায় সেটা করে দিয়েছি। তো এভাবে করে কিন্তু সবগুলা কলিতে জয়েন্টে জয়েন্টে করেছি, ওভারলক করতে হয়েছে, প্রচুর সময় লাগে আসলে ড্রেসগুলাতে। আমি একটু ব্যাক পাশটা দেখিয়ে দিচ্ছি। ব্যাকে কিন্তু নিচের যে লেসটা সেটা আছে, বাট জয়েন্টে জয়েন্টে যে লেসটা সেটা হচ্ছে দেওয়া হয়নি। এখানে লেসের পরিমাণটা কম ছিল, দিলে কিন্তু বেশ ভালো লাগতো। তো এই হচ্ছে ফুল ড্রেসটা। এটা পরার পরও খুব ভালো লেগেছে। আমি লাস্টে এটার কয়েকটা ছবি দিয়ে দিব যে পরার পরে ঠিক এটা কেমন লেগেছে। তো এটা হচ্ছে 28 সাইজ আর 30 সাইজ, দেখুন ছোট বড় কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তো আমি এখানে হচ্ছে ছবিটা অ্যাড করে দিয়েছি, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন এটা পরার পরে কেমন লেগেছে। তো এই হচ্ছে ফুল ছবিটা, মাশাআল্লাহ বলতে ভুলবেন না সবাই। এটা হচ্ছে আরেকটা ড্রেস। তো হচ্ছে এখানে বেশি ড্রেস, এর জন্য আসলে আমি তিনটা ডিজাইনই শেয়ার করছি এখানে। তো এটা হচ্ছে চিকেন কাপড়ের একটা ডিজাইন, এটা উইন্টারে পরার জন্য করা হয়েছে। তো এখানে দেখুন খুব সুন্দর কিন্তু চিকেন কাপড়টা, এগুলো বহরে খুব বেশি থাকে, যার কারণে কিন্তু কম কাপড় নিলে হয়ে যায়। 3 হাত বা 2.75 হাত, 3.5 হাত এরকম বহর থাকে, এগুলো কিন্তু 1.5 গজ করে নিলে হয়ে যায়।
তো এখানে খুব সুন্দর কিন্তু দুইটা ফুল করে দিয়েছি। স্লিভসটা ফুল স্লিভস হবে আর স্লিভসের উপরে কুচি থাকবে। তো ফুলটার কারণে কিন্তু ড্রেসটা দেখতে বেশি ভালো লাগছে। এখানে সুন্দর একটা বউ করে তার উপর গোলাপ ডিজাইনটা করে দিয়েছি। তো আপনারা যারা গোলাপ বানাতে পারবেন না, শুধু সুন্দর করে একটা দুই পাশে দুটা বউ দিলেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এটা হচ্ছে সিমিলার দুইটা ড্রেসই করা হয়েছে, খুব সুন্দর লাগছে তাই না? এই ধরনের ডিজাইন ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব এখনও করেননি আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আজকের ডিজাইন ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন যদি এ ধরনের ড্রেস আরও কারো দরকার হয়। চিকেন কাপড়টা আমার কাছে নেই, আড়ং কটন কাপড়টা আমার কাছে পেয়ে যাবেন। তো চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন যে কোনো সাইজের যে কোনো কাস্টমাইজ ড্রেস। তো সবাই খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।